হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছো তুমি?
আমি সাচার থেকে বলছি।
নাম কি তোমার?
আমার নাম জান্নাত।
জান্নাত। আচ্ছা, সাচার থেকে তুমি বলতেছো।
জি।
আচ্ছা, তুমি আমাকে যেই ছবিটা তুমি পাঠাইলা, এই ছবিটা কি তোমার ছবি?
জি, এটা আমার ছবি।
বয়স কত তোমার?
বয়স আমার পঁচিশ।
পঁচিশ। বিয়ে হয়েছে তোমার?
জি।
বিয়ে হয়েছে। স্বামী কোথায়?
আমাকে ছেড়ে চলে গেছে।
বাচ্চা কাচ্চা আছে তোমার?
জি, একজন মেয়ে আছে।
আচ্ছা, তাহলে তুমি কি এই প্রতিবেদনে আর কখনো আসছিলা নাকি আজকেই আসলা?
না, আজকে আমি প্রথমেই আসছি।
আচ্ছা, তো কি উদ্দেশ্যে তুমি আসলা এই প্রতিবেদনে?
কি উদ্দেশ্যে আসলাম, আমি যদি কোনো এরকম সহৃদয়বান ব্যক্তি পাই যে আমার ভরণ পোষণ, আমাকে বিয়ে করবে।
আচ্ছা, তো তোমার এই যে কথাবার্তা শুনে, চেহারাটা দেখে তোমার সন্তান এবং কি তোমার দায়িত্বটা যদি মাইনা নেয়, তাহলে কি তুমি ওর কাছে বিয়ে কি তুমি বসবে?
উম, জি, যদি করতে চায় তাহলে আমি বসবো।
আচ্ছা, তো তোমাকে যদি যে দেশ বিদেশে থেকে কোনো লোকে তোমার সাথে কথা বলতে ইচ্ছা যদি হয়, তোমার কি কোনো মোবাইল নাম্বার কি আছে?
জি, আমার ফোন নাম্বার আমি যে যেটা দিয়ে ফোন দিছি এটাই আমার ফোন নাম্বার।
আচ্ছা, তুমি যেই নাম্বারটা দিয়ে আমাকে ফোন দিছো, এই নাম্বারটা আমি দর্শকদের উদ্দেশ্যে ভিডিওর স্ক্রিনে আমি দিয়ে দেব।